রাজকোটে টি-20-র আগে বড় ধাক্কা পেল টিম ইন্ডিয়া। চোটের কারণে ছিটকে গেলেন দুই তারকা খেলোয়াড়। চলমান টি-20 সিরিজে চেন্নাইতে জয়লাভ করে ভারতীয় দল ইংল্যান্ডের বিরুদ্ধে সিরিজ জয়ের এক বড় দাবিদার হয়ে উঠেছে। মার্চ মাসে টি-20-র সবেমাত্র দুইটি ম্যাচে সমাপ্তি ঘটেছে। প্রথম দুই ম্যাচের জয়লাভ করেছে টিম ইন্ডিয়া। আপাতত সিরিজে 2-0-এর ব্যবধানেও এগিয়ে রয়েছে ভারত। সিরিজের তৃতীয় ম্যাচটি অনুষ্ঠিত হতে চলেছে রাজকোটে। আগামী 28শে জানুয়ারি অনুষ্ঠিত হবে এই ম্যাচ। তবে ম্যাচের আগে বড় ধাক্কা খেয়েছে টিম ইন্ডিয়া। চোটের কারণে রাজকোট টি-20 থেকে বাদ পড়ে ভারতীয় দলের দুই বড় খেলোয়াড়। এই খেলোয়াড় আর কেউ নয়, সদ্য ভারতীয় দলের সুযোগ পাওয়া রিংকু সিং এবং নীতিশ কুমার রেড্ডি বাদ পড়েছেন ভারতীয় স্কোয়াড থেকে। বিগত 2 বছর ধরে টি-20 ফরম্যাটে দুর্দান্ত ছন্দে রয়েছেন রিংকু সিং। পাশাপাশি সদ্য সমাপ্ত হওয়া অস্ট্রেলিয়া সফরে নিজেদের পরিচিত বানিয়ে ফেলেছেন নীতিশ কুমার রেড্ডি। ভারতীয় দলকে এই দুই তরুণ তারকাকে ছাড়াই খেলতে হয়েছে বাকি দুই ম্যাচ। একদিকে সাইড স্ট্রেনের কারণে নীতিশকে সিরিজের বাকি ম্যাচগুলি থেকে অংশ নিতে দেখা যাবে না। তো রিঙ্কু প্রথম ম্যাচে ফিল্ডিং করতে গিয়ে ব্যাক স্প্যামের শিকার হয়েছেন এবং দ্বিতীয় ম্যাচের পাশাপাশি তৃতীয় ম্যাচ থেকেও ছিটকে গিয়েছেন। Bureau report, UJ news.